Channel 16-এর প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একটা সমস্যা নিয়ে কাশেম চাচার কাছে গেলাম। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেছেন যে নির্বাচনের ট্রেন ছেড়ে দিয়েছে, এটা থামবে না। আবার ওই আল জাজিরা না কি একটা চ্যানেল আছে, ইংরেজিতে কথা কইছে, ওখানে এতনে বলছে যে ওই যে কি 4 বছর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকবো। এখন আমার মাথায় কিছু আসে না, এই সমস্যাগুলো আমি চাচার সামনে উপস্থাপন করলাম। চাচা এখন কি করি? চাচা তখন বলল, ভাতিজা, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তো ঠিকই বলেছেন, চমৎকার বলেছেন। উনি বলেছেন নির্বাচনের ট্রেন ছেড়ে দেওয়া হয়েছে, এটা থামবে না। কিন্তু উনি এই কথাটাও তো বলেছেন রাস্তাঘাট এখনো তৈরি করা হয়নি, সো রাস্তাঘাট তৈরি করতে অনেক সময় লাগবে, এটা স্বাভাবিক। উনি আল জাজিরার সাথে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো 4 বছর থাকতে পারে, তার মানে 4 বছর তো উনি খুব কমই বলেছেন, আরও বেশিও তো হতে পারে। একটা রেল লাইন বানাতে ভালো করে যদি বানায়, জাপানের প্রযুক্তিতে যদি বানায়, তাহলে তো অনেক বছর সময় লাগবে, তবে 4 বছর তোমরা মেনে নাও। চাচারে কইলাম, তো দেশের সব মানুষ তো ভাবছিল জাতির উদ্দেশ্যে তখন তিনি ভাষণ দিয়েছিলেন, সবাই ভাবছিল যে একটা নির্বাচন মনে হয় খুব তাড়াতাড়ি হবে। চাচা তখন কইল, ভাতিজা, এই যে 2024-এর 7ই জানুয়ারিতে একটা নির্বাচন জাতি দেখেছে, হয়ে গেছে, ওখানে অনেক টাকা খরচ হয়েছে। এখন এই একই বছর 24 সালে আরেকটা নির্বাচন কেমনে দিবে বলো? নির্বাচনেরও তো একটা ইয়ে আছে, 4 বছর পর পর একটা ওনারা করতে চাচ্ছেন, 4 বছর পর পর নির্বাচনটা হবে। তো এক বছর এখানে টাকা খরচ হবে না অনেক, সো টাকাগুলো বাঁচাতে হবে, দেশের টাকা এটা রাখতে হবে, জনগণের টাকা অপচয় করা যাবে না। নির্বাচন হবে 5, 7, 10 বছর পরে হোক। আমি বললাম, চাচা তুই টাকা বাঁচিয়ে কি করবি, এটা তো জনগণেরই টাকা। চাচা বললো যে এটা দিয়ে একটা ফাউন্ডেশন হবে, ফাউন্ডেশনে টাকা যোগ হতে থাকবে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে টাকা আসবে এবং 4 বছর পর পর আমাদের দেশে নির্বাচন হবে। চাচারে বললাম, চাচা তো দেশের মানুষ যে এতদিন একটা স্বপ্নে বিভোর ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার আইসাই একটা চমৎকার নির্বাচন দিব, এখন তো নির্বাচনের নিয়েও পাইতেছি না। চাচা তখন বলল, ভাতিজা আরেকটা কথা শুনো নাই যে আমাদের উপদেষ্টা মণ্ডলীর সবাই বলছে যে এই গণ আন্দোলন, ছাত্র আন্দোলন, এই বিদ্রোহ কিন্তু নির্বাচন দেওয়ার জন্য হয়নি। এটা বারবার তোমাদেরকে বলছে, তোমরা এটা বুঝতেছো না। তোমরা চাপাচাপি করার কারণেই না সরকার নির্বাচনের কথা তোলে, নাহলে তো নির্বাচন নিয়ে ওদের কোনো চিন্তা ভাবনাই নেই, ওরা তো যুগ যুগ ধরে ক্ষমতা থাকতে চায়। আমি বললাম, চাচা তুমি সাধারণের একটা ভাবনা যে একটা অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক এটা যারাই আসে একটা নির্বাচন দিতে, কিন্তু এই দেশের মানুষের ভাগ্যে আসলে নির্বাচন নাই। কেমনে কি চাচা? আচ্ছা চাচা আর কিছু কইবে? চাচা করে যে ওই যে দেখো নাই যুদ্ধ অপরাধীদের বিচার শুরু হয়েছে ট্রাইব্যুনালে, যারা মানবতা বিরোধী অপরাধ করছে তাদের যদি বিচার হইতে হয়, এবং আবার কি কি বলছে নাকি বিদেশ থেকেও কারে নিয়ে আসবে, শেখ হাসিনা না কাকে নিয়ে আসবে, তারও বিচার হবে। তো এই বিচার হইতে ভাতিজা কতদিন সময় লাগবে? আমি বললাম, চাচা আবার সময় লাগার কথা যদি আগে তো দেখেছি 12-13 বছর সময় লাগে।
তাহলে বুঝো 12-13 বছর যদি সময় লাগে, তাহলে তো আমাদের প্রধান উপদেষ্টা মাত্র বলেছে 4 বছর তারা ক্ষমতা থাকবে, এর মধ্যে হয়তো বিচার কাজটা শেষ করবে যদি তাদের দয়া হয় এবং সবার যদি হায়াত থাকে হয়তো আরো বেশি সময় ওনারা ক্ষমতা থাকতে পারেন। তোমরা নির্বাচন নির্বাচন করে এত সময় নষ্ট করার তো কোনো কারণ দেখি না। আমি বললাম, চাচা তোমার আরেকটা কথা কই, আমি যখন ইউটিউবে যাই dr yunus লিখি, তখন দোয়া ইউনূস চলে আসে, এটা কি করবো চাচা? চাচা তখন বলল, ভাতিজা দোয়া ইউনূস তো আসবেই, দেশবাসী এবং তোমরা যারা এগুলো নিয়ে চিন্তা করো সাধারণ মানুষ, দোয়া ইউনূস বেশি বেশি করে পড়ো, নাহলে বাঁচার উপায় নাই। আমি তখন চাচারে বললাম, চাচা এই আমাদের দোয়া ইউনূস পড়ে সময় কাটাতে হইবে, আমাদের সওয়াব হবে, অশেষ নেকি হবে, আমরা দোয়া ইউনূস নিয়ে থাকতে চাই, আমরা নির্বাচন টির্বাচন আর চাই না, নির্বাচনের স্বপ্ন, নির্বাচন যাতে আল্লাহ তুমি আমার সেই তৌফিক দান করো, আমাদের সাধারণ মানুষের মাথায় যেন নির্বাচনের কোনো চিন্তাই না আসে। হ্যাঁ, কোনো চিন্তাই যাতে না আসে। প্রিয় দর্শক, আমরা নির্বাচন, তারপরেও আমাদের চাচার কথা যেটা আসলে কথা তো সত্যই, নির্বাচনে যে টাকাটা খরচ হবে এটাতে যদি একটা ফাউন্ডেশন করা যায় তাহলে ভালো। বারবার নির্বাচন কেন দরকার, কি জন্য দরকার? যাই হোক, সেটা আমরা চাই না, আমাদের মাথায় যাতে আর না আসে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নির্বাচন নিয়ে আর ভাববেন না, ঠিক আছে?